বন্ধুরা দেখুন কত সুন্দর একটা দৃশ্য, হয়তো আপনারা ইউরোপ আমেরিকায় দেখেছেন এই ধরনের দৃশ্য। হাইওয়ের সঙ্গে রেল লাইন, কত সুন্দর ট্রেন যাচ্ছে, বাজে মানুষ চলে যাবে এবং ট্রেনের দৃশ্য উপভোগ করবে, কত না সুন্দর। এরকম দৃশ্য দেখতে চাইলে এখন ইউরোপ আমেরিকায় যেতে হবে না, এখন আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গে যমুনা সেতুর সামনেই হাইওয়ের সঙ্গে এই রেল লাইনটি অনেক সুন্দর দেখতে। যদি আপনারা দেখতেছেন আপনারা উত্তরবঙ্গে আসবেন, তাহলে আপনারাও দেখতে পারবেন। যে এতক্ষণ যে রেলটা দেখলেন হয়তো এই রেলটি সামনে ক্রসিং হবে, সেই কারণে রেলটি দাঁড়িয়ে আছে। এই দৃশ্যটাও অনেক সুন্দর, যারা আপনারা কখনো দেখেননি তারা আপনারা উত্তরবঙ্গে আসবেন, যমুনা সেতুর সামনেই এরকম দৃশ্য সব সময় প্রতিনিয়তই দেখা যায়। দাঁড়িয়ে আছে আপনারা জানেনই, সামনে একটা ট্রেন হয়তো আসতেছে, এই কারণে এই ট্রেনটি দাঁড়িয়ে আছে। ওই ট্রেনটি যখন চলে যাবে তখন এই ট্রেনটিও সামনের দিকে আগাবে। ট্রেনের দৃশ্যটি অনেক ভালো লাগলো। আপনারা যারা সামনাসামনি নিজ চোখে দেখতে চান আপনারা উত্তরবঙ্গে আসবেন, এত সুন্দর একটা দৃশ্য আপনারাও দেখতে পারবেন। আপনারা যদি মিস করতে না চান অবশ্যই আসবেন। এখন আমরা যে মোড়টি দেখতে পাচ্ছি এটা হয়তো যমুনা সেতুর সামনে, ওই সামনের দিকে ওইদিকে জামালপুর শেরপুরের রাস্তা, সোজা উত্তরবঙ্গ রংপুর গাইবান্ধার রাস্তা। এটা হলো টোল প্লাজা, এখানে টোল দিবে আমাদের বাসটি। টোল দেওয়ার পরেই আমরা যমুনা সেতুতে প্রবেশ করব। টোল দেওয়া সম্পূর্ণ হলো, আমাদের বাসটি তার ধীরে ধীরে তার নিজ গন্তব্যে রওনা হলো। এখন আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাব, আপনারা অবশ্যই দেখতে পারবেন যমুনা সেতু। একটু আরেকটি চমক আছে, যারা উত্তরবঙ্গে যাওয়া আসা করে সব সময় তারা হয়তো জানেন যে একটি নতুন যমুনা রেল সেতু কাজ সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যেই। কিছুদিন পরে এটা উদ্বোধন হবে, আমরা কিছুক্ষণের মধ্যেই সেই রেল সেতুটি দেখতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রেল লাইন দেখা যাচ্ছে, যে আমরা যমুনা সেতু প্রবেশ করলাম, এখান থেকে যমুনা সেতু শুরু। আপনারা দেখতে পাচ্ছেন রেল যমুনা রেল সেতু, দেখেন প্রথম শুরু থেকে দেখা যাচ্ছে যমুনা রেল সেতু কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে, অনেক সুন্দর দৃশ্যমান হয়েছে, হান্ড্রেড একশো পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে। এই যমুনা রেল সেতু উদ্বোধন হওয়ার পর উত্তরবঙ্গবাসী যারা আছেন তারা রেল যোগাযোগটা এত সোজা হবে যে তারা ভাবতেও পারবেন না, অনেক সুন্দর সুবিধা হবে। এটা রেল সেতু একশো বিশ কিলোমিটার গতিতে এখান দিয়ে রেল যাবে।
যে ক্রসিং যে একটা সময় নিত, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে একটি ট্রেন দাঁড়িয়ে আছে, কারণ এই যমুনা সেতুর পা পাশেই একটি লাইন আছে, এখান দিয়েই বর্তমানে ট্রেন যাচ্ছে। এই কারণে ওখানে এখানে একটি লাইন, এই কারণে ওই ট্রেনটি দাঁড়িয়ে আছে ক্রসিংয়ের অপেক্ষায়। এই ট্রেনটি পার হবে, তারপরে ওই ট্রেনটি আবার আসবে। এই কারণে এই ঝামেলা মুক্ত হওয়ার কারণেই বা এই যমুনা যে সেতুটি আছে বর্তমানে, এই সেতুটি ঝুঁকিপূর্ণ এড়াতেই এই যমুনা রেল সেতু নির্মাণ কাজ করা হয় বা নির্মাণ করা হয়েছে। এই এখন এই সেতুটির ডুয়েল লাইন আছে, এখানে দুটি ট্রেন একই সঙ্গে দুটি ট্রেন যাবে এবং আসবে। তাহলে আপনারা বুঝতে পারছেন, একই সময় যদি দুটো ট্রেন একশো বিশ কিলোমিটার স্পিডে যাওয়া আসা করে, তাহলে মানুষের কত সময় বাঁচবে। এখন বর্তমানে রংপুর থেকে ঢাকা যাতায়াত সময় লাগে সাত থেকে আট ঘন্টা। বর্তমানে এই এই রেল সেতুটি চালু হলে মানুষের সময় বাঁচবে দুই থেকে তিন ঘন্টা, সময় লাগতে পারে চার থেকে পাঁচ ঘন্টা। তাহলে আপনারা মানুষের কত সময় বাঁচবে, মানুষের কত পেরেশানি কমবে, তাহলে আপনারা বুঝতে পারছেন। দেখুন আপনারাই যমুনা সেতু থেকে যমুনা রেল সেতুর দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, বিউটিফুল একটা ভিউ। আপনারা যদি দেখতে চান আপনারা উত্তরবঙ্গে আসবেন, কত সুন্দর দেখতে। দেখুন যমুনা সেতু থেকে যমুনা রেল সেতু কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর আকাশটা, কত সুন্দর একটা যমুনা সেতুর ভিউ। আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই এই ভিউটা বর্তমানে কত সুন্দর দেখা যাচ্ছে। এত সুন্দর দৃশ্য দেখে আমার মনটা ভরে গেল। শুধু আমি না, আমরা উত্তরবঙ্গে যারা সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, দিনাজপুর, কুড়িগ্রাম, উত্তরবঙ্গ বিভিন্ন জেলা, পাবনা, বিভিন্ন জেলার মানুষই আমরা এখন বর্তমানে এটা দেখতে পাচ্ছি। এই দৃশ্যটা অনেক সুন্দর। হয়তো সব জায়গায় এরকম থাকে, তারপর যমুনা সেতুটা অনেক সুন্দর। কিন্তু আপনারা যারা দেখেছেন, যারা এই এলাকার মানুষগুলো সবসময় যাতায়াত করে, তারা সব সময় দেখেন। কিছুদিনের মধ্যে যখন রেল চলাচল করবে এদিক দিয়ে, আমরা যখন এদিক দিয়ে বাসে চড়ে গাড়িতে চড়ে যাব, তখন কত সুন্দর না দেখা যাবে। এই দৃশ্য দেখে সবারই মন ভরে যাবে। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে, অনেক কষ্ট করে করলাম, যদি আপনারা আমার ভিডিওটা পছন্দ করে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে উৎসাহিত করবেন।